People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সেই পরিচিত ড্রয়িং রুমের মধ্যে থেকে নয়, আমি বাইরে ভোটের কাজ করতেই বাইরে বেরিয়েছি। ফলে আজকে আমাদের যে ভিডিও সেটা বাইরে থেকেই আপলোড করা হচ্ছে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বা ইসকনকে আক্রমণ করছেন, তার কি রিয়াকশন হতে পারে। চলুন আমরা একটা পুরনো একটা ঘটনায় চলে যাই। সেটা হচ্ছে 2021 সাল। 21 সালের ভোটের আগে মোটামুটি এরকম একটা ধারণা সবার সৃষ্টি হয়েছিল। অমিত শাহ এসে বলেছিলেন ইসবার দোসো পার। তারপরে একটা ধারণা হলো যে বিজেপি হয়তো ক্ষমতায় আসবে, বিশালভাবে আসবে। কিন্তু কি ক্ষমতায় আসতো কি আসতো না সে তো এখন চর্চার বিষয়ে আসতে পারেনি, 77টা আসনেই থেমে গেছে। কিন্তু যেই ঘটনা বিজেপিকে 77টা আসনে থামিয়ে দেয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে 213টা আসনে নিয়ে গিয়েছিল, তার অন্যতম বড় কারণ ছিল কিন্তু হচ্ছে Shitalkuchi Firing. হ্যাঁ, আপনাদের হয়তো মনে আছে শীতলকুচিতে যে ফায়ারিং হয়েছিল সেখানে মুসলিমরা মারা গিয়েছিল। সেই যে মুসলিমরা যেখানে যে মারা গিয়েছিল তার ফল কিন্তু যেটা হলো মুসলিম ভোট কনসলিডেট হয়ে গিয়েছিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। পুরো এন্টায়ার মুসলিম ভোট, আমাদের এখন ধরুন 32-35% যে মুসলমান ভোট, সেটা কনসলিডেট হয়ে যায়। ফলে মুসলমান ভোটের কি সংখ্যালঘু ভোটের সাপোর্টটা পাওয়াতে পুরো তৃণমূলের ভোট ব্যাংক স্ফীত হয়ে গিয়েছিল। এবার তার লাভ পেয়েছিল হচ্ছে তৃণমূল। এবার আমরা যদি কাট টু 2024-এ আসি, তাহলে এরকম একটা প্রচার আছে। সেই প্রচারটা হচ্ছে যে এবার হয়তো মুসলমান ভোট সরছে, এটা অন্তত বামেদের দাবি, এটা কংগ্রেসের দাবি। এবং সেখানে সাগরদিঘির উপনির্বাচন আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে সেখানে কংগ্রেস ক্যান্ডিডেট জিতে গিয়েছিল। তো মুসলমান ভোট যদি সরে কতটা সরবে, সেটা 5%, 10%, বামেরা অবশ্য দাবি করছেন যেটা 10%। তো সেটা কি আমাদের মুর্শিদাবাদে এসেই থেমে গেছে? না, মুর্শিদাবাদের পর আরও দক্ষিণবঙ্গেও সেটা যাচ্ছে। তৃণমূলেরও আশঙ্কা আছে যে সেটা হয়তো যাচ্ছে। হ্যাঁ, আমরা যেটা নিয়ে আলোচনাটা শুরু করেছিলাম সেটা হচ্ছে যদি সংখ্যালঘু ভোট সরে যায় বা যদি সংখ্যালঘু ভোট তৃণমূলের থেকে সরে যায়, তাহলে সেটা হচ্ছে তৃণমূলের সমূহ বিপদ, কারণ এটাই হচ্ছে তাদের ভোটে জেতার অন্যতম চাবিকাঠি। তো এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করলেন রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘকে বা ইসকনকে, তাতে কি একটা প্রচার হচ্ছে যে আবার কি ভোটের মেরুকরণ হবে?
বা উল্টো দিকে এবার যদি সেখানে যদি সংখ্যালঘু ভোটের মেরুকরণ হয়, তাহলে কি এবার হিন্দু ভোটের মেরুকরণ আরো বেশি করে হবে? কারণ আমরা জানি যে এইসবের সঙ্গে একটা ভাবাবেগ জড়িয়ে, আমাদের বাঙালির ভাবাবেগ জড়িয়ে, হিন্দুদের ভাবাবেগ জড়িয়ে, যেই তিনটে প্রতিষ্ঠান হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের ভাবাবেগ জড়িয়ে, ফলে উনি যখন এটাতে আক্রমণ করলেন তাহলে কি তিনি সেই ভাবাবেগে আঘাত করলেন? জানা নেই। কারণ এই কারণেই জানা নেই, কারণ আমরা যদি ভোটের বাক্স খুলবেন যখন 4 তারিখ, তখন আমরা জানতে পারবো যে যে পোলারাইজেশনটা 2021 সালে হয়েছিল তৃণমূল কংগ্রেসের ফেভারে শীতলকুচি ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আক্রমণ করলেন আর কি এবার তিনটে প্রধান প্রতিষ্ঠানকে, সেখানে কি কাউন্টার পোলারাইজেশন হবে? কারণ আমরা জানি কার্তিক মহারাজকে নিয়ে উনি যেটা বলেছেন, এটা কিন্তু উনি ভোটের সময়ও বলেননি। ভোট আর কি ভোটের যখন রেজিনগরে দাঙ্গা হয়েছিল তখন এই কথাটা বলেননি, বা নির্বাচন কমিশনকে তো তিনি কোনো অভিযোগই জানাননি। ফলে কি আছে, ফলে এতদিনে যখন করছেন এবং তারপরে আসানসোলে রামকৃষ্ণ মিশনকে নিয়ে উনি বলেছেন, অথচ আসানসোল ভোটের আগে আমার কাছে যা খবর, রামকৃষ্ণ মিশনে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে মলয় ঘটক নিজে গিয়েছিলেন, সেখানে মহারাজের সঙ্গে দেখা করেছিলেন, এবং তারপরে আবার বলা হলো যে আসানসোলে রামকৃষ্ণ মিশন নাকি কাজ করেছে বিজেপির হয়ে, কিন্তু উনি নিজে গিয়েছিলেন ওখানে মলয় ঘটক প্রার্থীকে নিয়ে। ফলে এই যে যেটা বললেন হঠাৎ করে, তার যদি কাউন্টার পোলারাইজেশন হবে কিনা সেটা এখন সব থেকে বড় প্রশ্ন। এবং যেহেতু ভোটটা এখন দক্ষিণবঙ্গে পুরোপুরি, এবং এই দক্ষিণবঙ্গই হচ্ছে তৃণমূলের প্রধান ভোট বাক্স, ফলে সেখানে দাঁড়িয়ে সংখ্যালঘু মানুষরা কোন দিকে ভোট দেয়, এর ফলে কি কোনো লাভ হচ্ছে বা লাভ হবে বা না এর ফলে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে? চলুন আমরা সেদিকেই লক্ষ্য রাখবো। আপনারা দেখতে থাকুন আবার এই চ্যানেল, আপনাদের মতামত জানান।